Hello my dear students, welcome to my channel Triyasha Academy. বন্ধুরা, তোমরা যারা এখন দশম শ্রেণীতে পড়ছো, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের তোমাদের madhyamik দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমরাই madhyamik পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে। পরীক্ষার দিনও ঘোষণা হয়ে গেছে। Madhyamik ভূগোল সাজেশন দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ, ভূগোল সাজেশন। আমি তোমাদের ইতিহাসের যে দু নম্বরের মানের প্রশ্নগুলো ছিল মোটামুটি তোমাদেরকে একটা জায়গায় করে দিয়েছি। এইগুলো আপাতত তোমরা মুখস্থ করতে থাকো, তারপরে তোমাদের তো লাস্ট মিনিট সাজেশান যাবে, জানো টেস্ট পেপার না বেরোলে লাস্ট মিনিট সাজেশান তৈরি করা যায় না। এখন আমি আপাতত তোমাদের দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি আমি তোমাদের সামনে রাখছি। আমি বলছি না শুধু এই কটাই পড়ো, তোমরা যে যার পড়া পড়বে, সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা গোটা বই গোটা বইয়ের অনুশীলনীগুলো তোমরা পড়তেই থাকবে, কিন্তু তবুও তার মধ্যে থেকে যে আমি প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে, এই প্রশ্নগুলোর উপর তোমরা জোর দাও এবং হান্ড্রেড পার্সেন্ট সেগুলো মুখস্থ করো। মুখস্থ করে তোমরা লেখার চেষ্টা করো, লেখার চেষ্টা করো এবং যদি কোনো আঁকার ব্যাপার থাকে পাশে আঁকার চেষ্টা করবে উড পেন্সিল দিয়ে, কারণ ভূগোলের নব্বই পার্সেন্ট আপ নাম্বার পেতে গেলে ভূগোলে আঁকার ব্যাপার থাকে। আমি লেখা এবং আঁকা নিয়ে ভূগোলের দু নম্বর মানের প্রশ্ন, তিন নম্বর মানের প্রশ্ন কেমনভাবে লিখতে হয় তার জন্য আমি আলাদা করে একটি ভিডিও তোমাদের করব। এসো তোমাদের প্রথম ভূগোলের যে প্রথম অধ্যায় ছিল বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, দেখতে পাচ্ছ প্রথম চ্যাপ্টারটির নাম এবং মান দুই, অর্থাৎ দু নম্বর মানের প্রশ্ন। দু নম্বর মানের প্রশ্ন তোমাদের ছটি দু নম্বর মানের প্রশ্ন করতে হয় এবং কয়েকটি অধ্যায় থেকে তোমাদের দুটি করে প্রশ্ন থাকে। যেমন ধরো বহির্জাত প্রক্রিয়া, সৃষ্ট ভূমিরূপ, এর থেকে দু নম্বর থাকে, এবং বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এদের থেকে মিলে দুটি প্রশ্ন থাকে, দুটো দুটো চারটি। বহির্জাত প্রক্রিয়া এর থেকে দুটো প্রশ্ন থাকে এবং যেটা তোমাদের যে লাস্টের চ্যাপ্টার যেটি রয়েছে উপগ্রহ চিত্র, এর থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকে এবং ভারতের চ্যাপ্টার একটা কৃষি থেকে থাকে এবং একটা শিল্প থেকে থাকে। যাই হোক, তোমাদের বহির্জাত প্রক্রিয়া এবং তার সৃষ্ট ভূমিরূপ এর থেকে যে প্রশ্নগুলি আছে এইগুলি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে, এগুলো খুব ভালোভাবে তৈরি করো। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। এসো হ্যাকের দাগের প্রশ্ন, ধারণ অববাহিকা কি, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়, বার্কশ্রুন্ড কি, লোয়েস সমভূমি কাকে বলে, এর একটি বৈশিষ্ট্য লেখো। প্রপাতকূপ বা প্রাঞ্জল পুল কি? অবঘর্ষ কাকে বলে, কিভাবে হয়? টিকা লেখো। কতগুলো টিকা আছে, এই টিকাগুলো একটু মুখস্থ করে রাখবে। মন্থকূপ, প্লাবনভূমি, নদীবাঁক, এই তিনটি তোমরা খুব ভালো করে করবে। মন্থকূপ, প্লাবনভূমি এবং নদী বাঁক। এছাড়া দেখো দুটি আছে, পলল বজনী ও বারখান। নয় দাগের প্রশ্ন হলো ঘোড়া মারা দ্বীপটির বেশিরভাগ অংশ ডুবে যাওয়ার দুটি কারণ উল্লেখ করো। হিমরেখার উচ্চতা কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়? দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো। ক্রেভাস কি? ডিমের ঝুড়ি বলতে কি বোঝো? বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা হোয়াটসঅ্যাপ সঙ্গে তোমরা যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি nine seven three two eight one eight three nine one. Class উল্লেখ করে ক্লাস উল্লেখ করে তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও এবং আমি তোমাদের অ্যাড করে নেবো, কারণ ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর তার উত্তর আমি তোমাদের কিছু কিছু শেয়ার করতে পারি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিছু কিছু শেয়ার করতে পারি। আর এই যে প্রশ্নগুলো তোমরা যে কোনো রেফারেন্স বই থেকে তো উত্তর পেয়ে যাবে, তোমরা সেটা করবে এবং এছাড়া কেমনভাবে লিখতে হবে এবং কেমনভাবে উত্তর করা দরকার আছে, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেতে সক্ষম হবে। আমি তেমনভাবে ভিডিও করব এবং নিশ্চয়ই তোমাদের দেখাবো। এসে এবার বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় অ্যালবেডো কি বা কাকে বলে, সমোষ্ণ রেখা কাকে বলে, বৈপরীত্য উত্তাপ কাকে বলে, টিকা লেখো, অশ্ব অক্ষাংশ বা উপক্রান্তীয় শান্ত বলয়, বৃষ্টিচ্ছায় অঞ্চল বলতে কি বোঝো। আবার দেখো টিকা লেখো, দুটি টিকা লেখো আছে, স্থলবায়ু, পরিচলন, বৃষ্টিপাত। সমচাপ রেখা কাকে বলে, ওজোন স্তর গুরুত্বপূর্ণ কেন এবং ফেরলের সূত্র কি। ওজোন স্তর থেকে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে, ওজোন স্তর বিনাশের দুটি কারণ উল্লেখ করো। ওজোন স্তর বিনাশের দুটি কারণ উল্লেখ করো। এইবারে চলে আসি আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টির নাম হলো তোমাদের বায়ুমণ্ডল। বাড়ি শৈবাল সাগর কি বা কাকে বলে, হিমশৈল বলতে কি বোঝো, বান ডাকা কাকে বলে, প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ ও একটি শীতল স্রোতের নাম লেখো, সমুদ্র তরঙ্গ কাকে বলে, মগ্ন চড়ার গুরুত্ব উল্লেখ করো। এই গেল তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে দু নম্বর মানের প্রশ্ন। এরপরে আরও তিনটি অধ্যায় থেকে আমি তোমাদের দু নম্বর মানের প্রশ্ন নিয়ে আসবো, তারপর তিন নম্বর মানের প্রশ্নগুলি দেবো এবং তারপরে তোমাদের বড় প্রশ্ন দেবো, অর্থাৎ পাঁচ নম্বর মানের প্রশ্ন দেবো। এবং কোন কোন প্রশ্নগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি আমি তোমাদের এখন থেকে দিয়ে দেবো, সেগুলো তোমরা মুখস্থ করে লেখা প্র্যাকটিস করো এবং তার সঙ্গে সঙ্গে আঁকাও তোমরা প্র্যাকটিস করবে। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিলাম, WhatsApp number nine seven three two eight one eight three nine one. এখানে হাই কিংবা হ্যালো, হাই কিংবা হ্যালো লিখে এবং ক্লাসটা উল্লেখ করে ক্লাসটা উল্লেখ করে কারণ তোমরা জানো যে আমার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর চ্যানেলটির নাম হলো ত্রিয়াশা স্টাডি সেন্টার, তাদেরও গ্রুপ আছে, ফলে তোমরা ক্লাসটা অবশ্যই করে উল্লেখ করবে। Class ten কিংবা নাইন কিংবা এইট তোমরা উল্লেখ করে হোয়াটসঅ্যাপের সঙ্গে যুক্ত হতে পারো। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। All the best.